ছাদ বাগানে এবার শীতের শেষে আর একটা জিনিস তুলে ফেললাম, সেটা পুঁই মুচড়ি। দেখেই বুঝতে পারছেন যে গাছটা লাগিয়েছিলাম বর্ষার সময়, মানে শীতের শুরুতেই যাকে বলে, বর্ষাতে অনেক পুঁই গাছ আমি সব কেটে ফেলেছিলাম। বর্ষার শেষ যখন শীত ঢুকছিল তখন আমি পুঁই গাছ রেখেছিলাম না, কিন্তু আনফর্চুনেটলি একটা পুঁই গাছ থেকে গেছিলো। সেখান থেকে আমি কি করে পুঁই মুচড়ি করেছি। আর পুঁই মুচড়ি মানে সারা শীত আমি কিন্তু ফুল অবস্থা থেকেই তুলেছি, রান্না করেছি। আর এর তো প্রচুর গুণাগুণ। আর এত সুন্দর একটা ছোট্ট গাছ রেখে দিয়েছিলাম, সেখান থেকে এত সুন্দর গাছটার গ্রোথ হয়েছে। আর প্রত্যেক সপ্তাহে আমি ফুল থেকে স্টার্ট করেছি তোলা, বাজার থেকে আমার কিনতেও হয়নি। আর এর প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে। তো পুঁই মুচড়ি এর আগে আমার এক্সপিরিয়েন্স ছিল না, কোনোদিনই করিনি। তবে পুঁই গাছ সবসময়ই আমি ছাদ বাগানে লাগাতে ভালোবাসি। আর পুঁই গাছে খুবই কম মিনিমাম পরিচর্যায় খুব সুন্দর পুঁই পাতা পাওয়া যায়, মানে বাজারে যেতেই হয় না। তো এইরকমই এই দেখুন, এইখানে আমার মাটি জমানো থাকে, সেখানে দেখছি একটা বীজ পড়ে চারা হয়ে গেছে। তো এই চারাটাকে আমি তুলে নিয়ে একটা বালতিতে লাগিয়ে দেব। এটা কিন্তু শীতের প্রায় শুরু হব হব করছে, এই টাইমে আমি চারাটা পেয়েছিলাম। অন্যান্য গাছগুলো শীতের আগে বললাম না সব কেটে ফেলি। তো এই গাছটাই দেখুন বালতিতে গোবর সার দিয়ে লাগিয়ে দিয়েছি। কিছুদিন পরেই দেখছি বেশ প্রায় 1.5 ফিট মতো অনেকটা বড় হয়ে গেছে। নিচে একটা ডাল বেরিয়েছিল, আমি নিচের ডালটাকে কেটে ফেলেছি। তো এই যে গাছটা বড় হতে শুরু করলে এখান থেকে শাকও খেয়েছি, পুঁই শাক। আর তারপরে পুঁই শাক খাওয়াটা বন্ধ করেছি আর মাথাগুলো কেটে দিয়েছি। সেখান থেকে অনেক ব্রাঞ্চ বেরিয়েছে আর প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে ফুল আসতে শুরু করে দিয়েছে। তো এই যে মাটিটা তৈরি করেছিলাম শুধুমাত্র গোবর সার, ভার্মি কম্পোস্ট আর নর্মাল যে মাটি হয় তাতেই লাগিয়ে দিয়েছি। আর এটার বিশেষ সেরকম কোনো যত্ন লাগে না, যেমন আমি গার্ডেনে যত্ন করি অন্যান্য গাছগুলোর, সেই রকমই একেও ওই রকম লিকুইড খাবার দিয়েছি। এছাড়া আমি কিন্তু কিছুই দিইনি একে, কোনো মানে মিক্সড ফার্টিলাইজারও ইউজ করিনি, কিছুই ইউজ করিনি। তো শাকগুলো যখন খাওয়া হয়েছে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় কিন্তু ছোট ছোট হয়ে ব্রাঞ্চ বেরোচ্ছে। এই যে ব্রাঞ্চগুলো বেরোচ্ছে এখান থেকে ফুল বেরোতে শুরু করবে। তো পুঁই মুচড়ি করার নিয়ম হচ্ছে যে জি কাট করে দিতে হবে, ডগাগুলো কেটে কেটে দিতে হবে। কেটে দিলেই তাড়াতাড়ি ফুল আসতে শুরু করবে।
আর শীতে কিন্তু পুঁই গাছের ফুল আসার সময়, আর এই ফুলগুলোই তখন বীজ হয়ে পাকতে শুরু করবে, আর সেখান থেকেই মেচুরি বা মিচুরি আপনারা যাই বলুন সেটা পাওয়া যাবে। আর বাজারে এই মেচুরির দাম কিন্তু প্রায় 70-80 টাকা করে কিলো নেয়। তো এরকম যদি আপনারা একটা গাছ রেখে দিতে পারেন তাহলে দেখবেন সেখান থেকে আপনি পুঁই মুচুরি কালেক্ট করে নিতে পারছেন। আর তার আগে তো কতই বা পুঁই শাক খেতে পারবেন। তো ছাদ বাগানে যারা মনে করবেন যে সবজির গাছ, যারা ছাদ বাগানে যারা ভাবছেন যে সবজির গাছ লাগাবো, তাদেরকে আমি একটা জিনিস বলবো, প্রথমে একটা পুঁই গাছ লাগান, এতে আপনার খুব বেশি খাটনিও নেই, আর দেখবেন নর্মালি এটা মানুষ হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর থোকা থোকা হয়ে ফুল আসছে। তো এর ফুলগুলো আপনি কাটতে থাকবেন, যত কাটতে থাকবেন ততই দেখবেন ওখান থেকে আবার ফুল আসতে শুরু করেছে। আবার এটা একটা কি ব্যাপার বলুন তো, যখন আপনি পুঁই মুচড়ি তৈরি করছেন, মানে গাছটা পুঁই মুচড়ি হতে দিচ্ছেন, তো সেখান থেকে আপনি বীজও তৈরি করে রেখে দিতে পারবেন। তো ভিডিওর লাস্ট পর্যন্ত দেখুন, আমি এর চারা কিভাবে তৈরি করেছি আর বীজ কিভাবে কালেক্ট করেছি সব কিছু আপনাদের কাছে শেয়ার করেছি। তো এখন এই যে এক চৈত্র মাস চলে এসেছে, এখন ছাদ বাগানের প্রত্যেকটা ফসলই এখন শুকিয়ে যেতে শুরু করেছে। তো এখন একটা একটা করে প্রত্যেকটা ফসলই তুলে নিচ্ছি। তো আজকে পুঁই গাছটার পুঁই মুচুরিগুলো সব কালেক্ট করে নিচ্ছি, আর গাছটাকেও কেটে ফেলবো। আর কেটে ফেলে আবার নতুন গাছ দেবো। আমি কোনো বাইরেও বীজ কিনতে যাব না, এখান থেকে বীজও হয়ে যাবে, আবার ডাল কাটিংয়ের চারাও হয়ে যাবে, সেটা আপনাদের কাছে শেয়ার করব। তো দেখুন কি সুন্দর কালার, এত সুন্দর কালারফুল। আর এই যে এটা জাস্ট হাতে মুচড়ে নিয়ে দেখবেন যে শক্ত একটা বীজ দেখা যায়। ওটা আপনি যদি মনে করেন যে বীজ আমি কিছু রেখে দেব, তাহলে এটা শুকিয়ে নিয়ে জল দিয়ে ধোবেন না, জাস্ট হাত দিয়ে একটু মুচড়িগুলোকে ভেঙে দেবেন, ভেতরে শক্ত বীজ আছে সেটা রোদে রেখে দেবেন। রোদে দেখবেন ওটা যখন শুকিয়ে যাবে তখন আপনি এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন, যখন খুশি আপনি বীজটা চারাতে দিতে পারেন। আর এখন যে পুঁই মুচড়িগুলো তুলে এখনও আপনি যদি চাড়িয়ে দেন তবুও এখান থেকে গাছ হয়ে যাবে। এবার আমি গাছটা পুরোটাই কেটে ফেলছি, এই ডালটা পুরোটাই কেটে নিলাম। আর এখান থেকে সমান মাপের করে কয়েকটা কাটিং নিয়ে নেব, আর এই কাটিংগুলোই আমি চারার জন্য রেডি করব। ব্রাঞ্চ কাটিং থেকেও কিন্তু পুঁই গাছের চারা হয়ে যায়, আর সেটা কিন্তু আরও অনেক ভালো হয় বীজের থেকেও। এই ব্রাঞ্চ কাটিং থেকে যেসব চারাগুলো হয় সেখান থেকে কিন্তু পুঁই শাক অনেক বেশি হয়।
তো তার আগে আমি মাটিটা একটু রেডি করে নিয়েছি। একটা গ্রো ব্যাগ নিয়েছি, গ্রো ব্যাগে একটু ভার্মি কম্পোস্ট আর লাল বালি আর মাটি, এই তিনটা মিশিয়ে একটা মিক্সার তৈরি করে এই গ্রো ব্যাগটার মধ্যে রেখেছি। এবার এই যে কাটিংগুলো কাটলাম সেগুলো জাস্ট একটু অ্যালোভেরাতে একটুখানি কোট করে নিয়ে এটা পুঁতে দিচ্ছি। আর অ্যালোভেরা দেওয়ার ফলে এটা খুবই তাড়াতাড়ি রুট বেরিয়ে যাবে। আর এই যে পুঁই মেচুরিগুলো জাস্ট একটু হাত দিয়ে মুছলে নিয়ে এটা মাটির উপরে একটু ছড়িয়ে দেব, তাতেই দেখবেন যে চারা হয়ে যাচ্ছে। এবার ওই যে অ্যালোভেরাটা যেটা থাকলো সেইটাকে একটু জলে ভালো করে গুলিয়ে নেব, গুলিয়ে নিয়ে ওই জলটা দিয়েই ভিজিয়ে রেখে দেব। তো এখন আমি ফাঁকা ছাদেই রেখে দিচ্ছি। এখন ফেব্রুয়ারি মাসের দিকে খুব বেশি রোদ থাকে না, বা মার্চ চলে এসেছে কিন্তু সেরকম রোদ নেই, তো ওপেন ছাদেই আমি রেখে দিচ্ছি। আর তাতেই দেখবেন যে খুবই তাড়াতাড়ি অঙ্কুরিত হয়ে যাবে। এটার নেক্সট আপডেটটা আমি পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এই পর্যন্ত আপনারা এইভাবে চারা করে নিতে পারেন আর পুঁই গাছ 12 মাস চাষ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তাহলে এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।